দর্শক, শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে ফেনী শহরের নিরাপত্তা জোরদার করেছে জেলা পুলিশ। যে কোনো সম্ভাব্য অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সন্ধ্যায় পুলিশ সুপার হাবিবুর রহমানের নেতৃত্বে একটি শোডাউন বের হয়। শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন তিনি। শোডাউনটিতে অংশ নেন জেলা পুলিশের বিভিন্ন ইউনিটের সদস্যরা। টহল বৃদ্ধি, চেকপোস্ট সক্রিয়করণ ও নজরদারি জোরদার সহ সব ধরনের নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। পুলিশ বলেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং সাধারণ জনগণ নিরাপত্তা নিশ্চিত করতে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে।